হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি তো ভালোই আছি মোটামুটি, একেবারে খারাপ তো নেই, তাই আর খারাপ বলবো না, খারাপ বলে কোনো লাভও নেই, আসলে ভালোই আছি। তো দেখো সকাল সকাল এদের কাণ্ড কারখানা নিজে দেখে ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। এই সিঁড়িটা যেন মনে হয় ওদের জন্যই বানানো হয়েছে। ওরা সবসময় এই সিঁড়িতে হাঁটি হাঁটি করে উপরে উঠছে, নিচে নামছে, খেলা করছে সিঁড়ির ওপর। তো এটাই ওদের এখনকার মানে প্রধান খেলার জায়গা হয়ে গেছে। তো তারপর দেখো সকাল সকাল রান্নাঘরে অনেকক্ষণ আগে থেকেই আছি, রুটি করবো বলে আটার কৌটোটা সামনে বের করে রেখেছি। আর দুধটা জাল দিয়ে নিচ্ছি, কারণ রাত্রে জাল দেওয়া থাকে। এখন তো শীতও কমে গেছে অনেকটা, মাঘ মাসের দিন ফ্যান চালাতে হচ্ছে, সেরকম মানে কীরকম ওয়েদার পড়ে গেছে সেটা একবার ভাবো তোমরা। তো যাই হোক, এই যে দুধটা জাল দিয়ে নিচ্ছিলাম। তারপরে রাত্রে কিন্তু, রাত্রে বলছি সকালে কিন্তু আর রুটি আমি বানাইনি। এই যে দেখো এই রুটিটা এনে দিয়েছিল আমাকে, আর আমার শ্বশুরের তো বাড়িতে ছিল না, ওই জন্য ওনার জন্য আর বানানো হয়নি। আর আমার শাশুড়ি ঠাকুরের প্রসাদ ছিল, তা সেটাই খাবে বললো। আর ওই যে দেখো আটাটা দেখালাম যে ওটা আমি বানাইনি। আর 4 পিস রুটি সেঁকে নিয়েছিলাম আর দুধ দিয়ে চা করে নিয়েছিলাম। অনেকটাই পরিমাণে দুধ দিয়েছিলাম, কিন্তু ফুটাতে ফুটাতে দেখো কতটা কমে গেছে। তো আরেকটু হলে রুটিটা ভিজিয়ে ভিজিয়ে খেতে সুবিধা হতো। এমনিতে তো চা তো আমি খাই না। তো খাওয়া দাওয়ার পরে রান্না বান্না করতে চলে এসেছি। দেখো আগের দিন আনা হয়েছিল মাছটা, আগের দিন বেশ ভালো পিসগুলোই রান্না হয়ে গেছে, আর আজকে ওই পিসগুলো রয়ে গেছিলো রান্নার জন্য। আর ফুলকপি এইটা কাটা হয়েছে, পকোড়াও হবে, আর এটা হচ্ছে মাছ দিয়ে আলু আর ফুলকপি দিয়ে রসা হবে। আর আলু এই যে দেখো সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ হওয়ার পরে আর কি রান্না হবে। আর এই যে ডাল দেখো ফুটছে, আর আমার জন্য একটু ডাল সেদ্ধ রেখেছি, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা আলু সেদ্ধ দিয়ে মাখবো। তো চালটাও ধুয়ে নিয়েছি, ধুয়ে ধুয়ে না এমনি ভিজিয়ে রেখেছিলাম, ধোবো পরে। তো তারপর নিজেকেও একটু দেখালাম এই আর কি। শুধু কাজ করতে করতে কাজকর্ম এসব হাবিজাবি না দেখিয়ে নিজেকেও একটু দেখানো উচিত বলে আমার মনে হয়, তাই আর কি দেখাই। কারণ ভিডিওটা যেহেতু আমি করছি, তো আমাকে তো একটু থাকতেই হবে না। তো তারপর স্নান করে নিয়েছিলাম।
হ্যালো, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো চলো এখন সন্ধ্যাবেলায় খাবো কিছু, দুধ গরম করতে হবে। আর কি বা খাবো, দুধ বিস্কিট খাই। 8টার বেশি বাজে, 8টা 5 বাজে এখন, 8টা 4 বাজে। তো চলো রান্নাঘরে যাই। চলে এসেছি রান্নাঘরে। আজকে দুধওয়ালা দুধ দিতে এসে ফিরে গেছে। বাথরুমে ঢুকেছি সবে, বসেইছিলাম অনেকটা টাইম, আসেনি তখনও। বাথরুমে ঢুকেছি তখনই এসে কতক্ষণ ধরে বেল বাজালো, কি করা যাবে, কি করে বেরোবো তখন। যাই হোক, তো ফ্রিজে এখনও দুদিনের দুধ রয়েছে, প্রায় এক সপ্তাহ 10 দিন ধরে রয়েই গেছে ওটা। আর এখন যা আছে ওখানে ওটা আমার হয়ে যাবে।
দেখো গাঢ় গাঢ়।
জাল দিতে দিতে কত গাঢ় হয়ে গেছে দেখেছো? দেখো সর পড়েছে। আর বাটিটা কয়েকদিন ধরে দুধ নিয়ে জাল দিতে দিতে মানে দুধগুলো লেগে থাকে তো, সেটা আবার আগুনে পুড়ে এমন কালো কালো হয়ে গেছে। তো আজকে খেয়ে তারপরে মেজে রাখবো, পরিষ্কার করে ক্লিন করে রাখবো।
দুধটা জাল হয়নি, মানে গরম হতে থাকুক, ততক্ষণ আমি দেখিয়ে দিই আজকে রান্না বান্না করার পরে ফুল লুকটা। এই যে ফুলকপি আলু দিয়ে মাছের রসা করেছিল আমার শাশুড়ি, তো এই যে সেইটা আর আমি করে, আর এটা আগের দিনের তরকারি ছিল সিম আলু দিয়ে মাছের ঝোল, তো সেটাই বের করে রেখেছিল। আর ভাত তো হবেই, না হলে খাবোই বা কী। তারপরে এই যে দেখো ডাল করেছিলাম, সেই ডালটাও রয়েছে। আর ফুলকপির পকোড়া হয়েছিল, সেটা তো খেয়ে নিয়েছি, কারণ ওটা তো ঠান্ডা থাকলে ভালো লাগবে না খেতে। তারপর দেখো আস্তে আস্তে আমার দুধটাও মানে গরম হয়ে গেছে। তো এবার গ্লাসের মধ্যে ঢেলে নেব। বেশ অনেকটাই পরিমাণে হয়ে গেছিলো, লালচে লালচে কালার এসে গেছে, মানে কয়েকবার করে ফুটানো হয়েছে তো এই জন্য। তো তবু অতটাও গাঢ় হয়নি যতটা আমি ভেবেছিলাম। খেতে কিন্তু মিষ্টি মিষ্টি লাগছিলো, গ্লাসটা ভরে গেছে। এতটা ভর্তি গ্লাস সন্ধ্যাবেলা আমি খাই না, কিন্তু একটুখানি রাখলে একটুখানি রাখতে হবে বাটি জড়ো করে। দেখো ফুলকপির পকোড়াটা সবার ভালো লাগায় রাত্রে আবার করা হয়েছিল, তো এই যে এর জন্য আমি কেটে রেখেছি। তারপর দেখো রাত্রে এখন ভাজা টাজা হয়ে গেছে, কাকে যেন মানে খেতে দিচ্ছিলাম নাকি ভাত গরম করা হয়ে গেছে এই আর কি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট vlog-এ। টাটা সবাইকে, ভালো থেকো, গুড নাইট।